মশলাটা তুলে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি। আজকে একটা অসম্ভব সুন্দর, বলতে পারেন একদম ম্যাজিকের একটা মশলা আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটা সব রান্নার মধ্যে আপনারা ব্যবহার করবেন এবং টেস্ট আরো বাড়িয়ে তুলবে। এটা সবজি তরকারিতে বলুন বা ঘুগনি তরকারিতে বলুন, আপনারা যে কোনো তরকারির মধ্যে ব্যবহার করতে পারবেন, এত সুন্দর লাগবে খেতে। তাহলে চলুন কি করে বানাই মশলাটা, আপনারা পুরো ভিডিওটা চোখ রাখুন, সবার ভালো লাগবে। উনুনটা ধরিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। দেখুন শুকনো লঙ্কাটা সুন্দর করে একদম নাড়িয়ে নিয়েছি। বাকি মশলাগুলো একই সঙ্গে দিয়ে দেব। এখানে 2 চামচ নিয়েছি গোটা ধনে। দেখুন ধনেটাও নাড়িয়ে নিয়েছি। আর একদম জ্বালন কিন্তু কম রাখতে হবে, আর যদি গ্যাসে করেন তখন গ্যাসের ফ্লেমটা একদম কম রেখেই ভাজতে হবে, না হলে পুড়ে যাবে মশলাটা। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে। দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা মৌরি। এরপর দিয়ে দেব মেথি। মেথি এখানে দিয়েছি হাফ চামচ। এরপর দিয়ে দিচ্ছি দারচিনি, অনেকেই আবার এটাকে বলে মিষ্টি কাঠ। এরপর দিয়ে দেব ছোট এলাচ, দিয়ে দিচ্ছি বড় এলাচ, দিয়ে দিচ্ছি জয়ত্রী, জায়ফল, গোলমরিচ, লং। এরপর দিয়ে দেব, এখানে নিয়েছি দুটো তেজপাতা। তেজপাতাটাকে এইভাবে একটু টুকরো টুকরো করে নিচ্ছি, দিয়ে একটু হালকা কিন্তু করে নাড়িয়ে নেব। একদম আঁচ কিন্তু কম রাখবেন। দেখুন বন্ধুরা, সবগুলো উপকরণ দিয়েছি, দেখুন একটুও পুড়েও যায়নি, একদম সুন্দরভাবে এইভাবে নির্ভেজাল একবারে মশলাটা তৈরি করে ফেলবেন। সবজি যে কোনো সবজি রান্নাতে বা নিরামিষ রান্নাতেও ব্যবহার করলে খুব সুন্দর লাগে খেতে। দেখুন মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। মশলা থেকে ভাববেন যখন গন্ধ ছেড়ে দেবে তখন কিন্তু পারফেক্ট ভাবে মশলাটা হয়ে যাবে। আপনাদেরকে একটা তুলে দেখাই, দেখুন কিভাবে কড়কড়ে হয়েছে তেজপাতাটা। দেখুন প্রত্যেকটা মশলা এইভাবে যাতে কড়কড়ে হয়ে যায় সেরকম করে কিন্তু নাম করবেন। আর কিন্তু যখন নামাবেন তার আগে একটু জ্বালনটাও বাড়িয়ে দেবেন, তাহলে একবারে কড়কড়ে হবে। প্রথম দিকে আঁচ কম রাখবেন, তারপরে একটু আঁচ বাড়াবেন। দেখুন একদম আমার মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন একটুও পুড়েও যায়নি, কত সুন্দর তৈরি হয়েছে। এরপর আমি এটা নামিয়ে নিচ্ছি। একবারে গরম অবস্থায় কিন্তু এটা শিলনোড়াতে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে কিন্তু মিক্সির মধ্যে দিয়েও গুঁড়োটা করে নিতে পারেন, তবে আমি শিলনোড়ায় করে নিচ্ছি। দেখুন মশলাটা সুন্দরভাবে একবারে মিহি করে একদম আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন কত সুন্দর গুঁড়ো হয়েছে, সারা বাড়ি একবারে গন্ধে ম ম করছে। এর সঙ্গে আর দুটো উপকরণ আমি মেশাবো। দেখুন প্রথম উপকরণ দিলাম এখানে হলুদ গুঁড়ি। হলুদ গুঁড়ি দেওয়ার কারণটাও আপনাদেরকে বলে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এটা কিন্তু আগে থেকে কড়াইয়ের মধ্যে নেড়ে রেখেছিলাম, একদম কাঁচা লবণ দেবেন না, এরকম কিন্তু ভাজা লবণ দিতে হবে। এখান না হলে কি হবে, মশলা থেকে কিন্তু জল বেরিয়ে যাবে, সেই জন্য ভাজা লবণ দেবেন। আর এই লবণ আর হলুদটা দেওয়ার কারণ হলো, বর্ষাকালে দেখবেন মশলা কিন্তু অনেক সময় গুমে যায়, সেই জন্য এই লবণ আর হলুদ দিয়ে রাখলে একদম মশলাটা আর নষ্ট হবে না। সেই জন্য আপনাদের এই টিপসটা আশা করি কাজে লাগবে। সুন্দর করে মশলার সঙ্গে এইভাবে মিশিয়ে নিচ্ছি, দিয়ে একবার ভালো করে এইভাবে আবার পুরোটা মিশিয়ে নেব, দিয়ে একবার ঘুরিয়ে নেব। এই টিপসটা বন্ধুরা অবশ্যই ফলো করবেন, আর কার কার ভালো লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। দেখুন সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে একবারে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। একবার এরকম ঘুরিয়ে নিলে আর লবণের যে দানাটা আছে সেটা আর দেখতেও পাওয়া যাবে না, এবং সুন্দর স্মুথলি একদম দেখুন দোকানের থেকেও একবারে পারফেক্ট ভাবে বাড়িতে এইভাবে তৈরি করে ফেলবেন। কোনো সবজি রান্না, ঘুগনি অসাধারণ ভাবে এই মশলা যদি দেন, চেটে পুটে বাচ্চা থেকে বড় সবাই আনন্দ করে খাবে। এরপর বাটির মধ্যে মশলাটা তুলে নিচ্ছি। বাটির মধ্যে মশলাটা তুললাম, হাতের মধ্যে লেগেছে বন্ধুরা। আহ কি দারুণ গন্ধ বেরোচ্ছে, কি বলবো। মশলাটা তো রেডি করলাম, মশলাটা কতটা পারফেক্ট ভাবে তৈরি করেছি তার জন্য কিন্তু আমি একটু সবজি recipe ও করব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আবারও কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি। টমেটোটা একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
এরপর আমি দিয়ে দিচ্ছি ভেন্ডিটা। দেখুন আমি একটা ভেন্ডিকে দু টুকরো করে নিয়েছি, ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। যেসব বাচ্চারা খেতে চায় না, এইভাবে রান্না করে দেবেন একটু সামান্য মশলা দিয়ে, যেই মশলাটা তৈরি করলাম একদম আগুল চেটে খাবে। শুধু যে ভাত দিয়ে নয়, আপনারা এটা রুটি লুচি পরোটার সঙ্গেও অনায়াসে খেতে পারবেন। দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ি। এরপর ভালো করে ভেন্ডিটা ভেজে নেব। দেখুন recipe টা কিন্তু একদম আমার তৈরি হয়ে গেল। খেতে জাস্ট অসাধারণ লাগে, একদম সিম্পল মশলা দিয়েই কিন্তু বানানো হয়ে যায় recipe টা। এরপর দেখুন যেই মশলাটা আমি তৈরি করলাম, এখান থেকে জাস্ট হাফ চামচ আমি নিয়ে ছড়িয়ে দিচ্ছি। কি অসাধারণ একটা ফ্লেভার উঠছে। আর এই মশলাটা দিলে যা লাগবে খেতে না বন্ধুরা, একদম দেখুন এইভাবে নাড়িয়ে নিলাম, একবারে আমার রেডি হয়ে গেছে, তুলে নিচ্ছি। অসম্ভব সুন্দর লাগছে। আর মশলাটা যে বানিয়েছিলাম তার ফ্লেভার সত্যি অসাধারণ, দারুণ। recipe টাও জাস্ট ফাটাফাটি। অবশ্যই বন্ধুরা মশলাটাও তৈরি করবেন আর এইভাবে recipe টাও করে ফেলবেন। তাহলে আজকের মতন এখানেই পর্বটা আমার শেষ করছি। আবার আপনাদের সঙ্গে আমার পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।